আমি যদি লোভী হইতাম কখনো আমি এক কাপড়ে আসতাম না। আমি না হয় স্বর্ণ গয়না টাকা পয়সা অনেক কিছুই নিয়ে আসতে পারতাম, ঠিক আছে।
তিশাকে যারা পছন্দ করে এমন অনেকেই আখির লাইভে অনেক সময় অনেক ধরনের কমেন্ট করে। তেমনি আখির একটি নতুন লাইভে তিশার এক ভক্তকে কমেন্ট করতে দেখা যায় যে আপনি তো এখনও আগের বাসার জামা কাপড় পরেন। উত্তরে আখি জানায়, হ্যাঁ, আমি অবশ্যই আগের বাসার জামা কাপড় পরি। সেইখানে আমার কিছু সুতি জামা কাপড় ছিল যেগুলো আমি আমার বোন রিয়াকে দিয়ে দিয়েছিলাম। এখন আমি আমার বাবার বাসায় এসে পড়াই সেই জামা কাপড়গুলাই পরি।
হ্যাঁ, আমার যেই ড্রেস আপগুলো সুতির ছিল একদম, যেগুলো হচ্ছে দাম কম, যেগুলো হচ্ছে আমি ওই বাসা যাওয়ার পরপরই কেনা হয়েছিল, সেই ড্রেসগুলো আমি আমার বোনকে দিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন আমি পরি, কারণ আমার বাবার হচ্ছে এত সামর্থ্য নাই।
আখি আরও বলার চেষ্টা করেছে, জামা কাপড়গুলো আগের বাসার হলে কি হবে, ওই বাসায় তো আমিও ভিডিও করেছি,
আমি যে ওইখানে থাকছি, আমি কি কোনো কিছু করি নাই? ভিডিও আমাকে নিয়ে বানায় নাই, আমার ইনকামও আছে সেখানে, আমার ইনকাম আছে বিধায় আমি সেটা গলা উঁচু করে পড়তে পারি। কারণ
তাহলে সেইখানকার জামা কাপড়ে তো আমারও অধিকার আছে, আমি কি কাজ করিনি? সেই সাথে আখি আরও বলে, অনেকেই আমাকে লোভী বলে, আমি যদি লোভী হতাম তাহলে ওই বাসা থেকে আসার সময় স্বর্ণ গয়নাও নিয়ে আসতে পারতাম,
আমি যদি লোভী হইতাম কখনো আমি এক কাপড়ে আসতাম না। আমি না হয় স্বর্ণ গয়না টাকা পয়সা অনেক কিছুই নিয়ে আসতে পারতাম, ঠিক আছে। যখন আসছি আমি কিন্তু একদম শূন্য আসছি।
কিন্তু আমি তা করিনি। দর্শক, আখি এবং তিশার মধ্যে আপনার কাকে ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু।